তো আসসালামু আলাইকুম, আমি ফাতিমা সুলতানা, Sultana Lifestyle চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলে এসো আমার আজকের ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো, আমি এরই মধ্যে কিন্তু আমাদের ঘাসের যে ক্ষেত আছে সেই ঘাসের ক্ষেতে কিন্তু ঘাস কাটতে এসেছিলাম। তো কেটে নিয়ে বাড়ি চলে এসেছি। এসে এখন ঝুড়ির ভিতরে রাখতেছি ঘাসগুলো খণ্ড খণ্ড করে, ছোট ছোট করে, তাহলে গরুর খাওয়ার জন্য সুবিধা হবে সেই জন্য। তো ঘাসগুলো কিন্তু প্রচণ্ড শক্ত হয়ে গেছে, বেশি বড় হতে পারেনি, এমনিতে শক্ত হয়ে গেছে আর কি, বাড়েনি বেশি। তো এখন থেকে আমাদের ঘাস বনের পরিচর্যা শুরু হয়ে গেছে। তো মনে করলাম আজকে কোথা থেকে ঘাস কাটি এবং গরুকে কিভাবে খাবার দিই, কিভাবে দুধ দহন করি সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব, তোমাদেরকে দেখাবো। সেজন্য আজকে এই ব্লগটি তৈরি করেছি। তো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ থাকবে তোমরা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবে, ভিডিওতে কিন্তু মজা পাবে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ভিডিওটি যদি এতটুকু ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এমন সুন্দর সুন্দর ব্লগ ভিডিও পাওয়ার জন্য। তো আমার চ্যানেলে কিন্তু অনেক শর্ট ভিডিও দেওয়া আছে, চাইলে সেগুলোও তোমরা দেখতে পারো। তো এখন কিন্তু আমি এক এক করে সব ঘাসগুলো কেটে ফেলতেছি। তো তোমরা লক্ষ্য করে দেখো, ঘাসের যে মাথায় কিন্তু ঘাসের ফুল উঠে গেছিলো, অর্থাৎ ঘাসের কিন্তু বয়স হয়ে গেছে বেশি, তো কেটে খাওয়ানো হয়নি আর কি। তো এখন থেকে কেটে খাওয়াচ্ছি। আর এই যে দেখো, এটা কিন্তু অন্য ধরনের কি একটা গাছ, এটা যদি তোমরা চেনো তাহলে কমেন্টে আমাকে বলবে। এই গাছ কিন্তু আমাদের ঘাস বনে ভরে গেছে, তো এই গাছও কিন্তু আমাদের গাভী খায়, সেজন্য আমি কেটে দিচ্ছিলাম। তো আমি কিভাবে কি করি সেটা দেখার জন্য পুরো ভিডিওটি দেখবে বন্ধুরা, তাহলেই মজা পাবে। ভিডিওটি প্লিজ ভিডিওটি টেনে টেনে দেখবে না। তো এভাবে করে কিন্তু প্রতিদিন কিন্তু আমাকে ঘাস কাটতে হয়। আর আমাদের আমার হাজব্যান্ড যেদিন বাড়ি থাকে সেদিন শুধু উনি কাটেন, আর বাদ বাকি সব দিন কিন্তু আমাকে কাটতে হয়। তো আমার অনেক শখ ছিল আমি গাভী পুষবো, গাভী পালবো। তো আমার শখ পূরণ, আমার ইচ্ছা পূরণ করার জন্য কিন্তু আমার হাজব্যান্ড আমাকে গাভী কিনে দিয়েছে। তো গাভী পালতে গেলে আসলে অনেক খাটুনি, ষাঁড় গরু পোষার চেয়ে অনেক বেশি খাটুনি হয়, তারপরেও কিন্তু আমার খুব ভালো লাগে।
কারণ গাভীর কাছ থেকে যে দুধ হয়, বাছুর হয়, সেগুলো কিন্তু আমি কষ্ট হলেও খুব আনন্দ উপভোগ করি। তো বন্ধুরা, এখন আমি গাভীর পা রশি দিয়ে খুব সুন্দরভাবে বেঁধে নিচ্ছি। গাভীটা ভালো, তারপরেও এক বালতির মতো প্রায় দুধ হয়। তো এত বড় গরু যদি পাটা হালকা উঁচা করে দুধটা পড়ে যাওয়ার সম্ভাবনা থাকতেও পারে, সেজন্য আমি আর রিস্ক নিতে যাই না। দড়ি দিয়ে যেমন তেমন হালকা বেঁধে নিই, এতে করে আমার বালতির দুধটা আর কোনোদিনও ঢালার সম্ভাবনা থাকে না। তো বন্ধুরা, তোমরা দেখো এখন আমি কিন্তু বাছুরের রশি খুলে দিচ্ছি, দড়িও বলে আপনাদের এলাকায় হয়তো। তো ওকে সন্ধ্যার সময় রাত দশটার দিকে বেঁধে রাখা হয়েছিল, আর এখন সময় সকাল নটা। তো এখন গাভীর কাছ থেকে দুধ দহন করব। তো তোমরা দেখবে যে কতখানি দুধ হয়। বাছুর দিয়ে আমি ভালোভাবে পানিয়ে নিচ্ছি দুধটা যাতে উলানের বাটে চলে আসে। তো তোমরা যারা বাড়িতে আমার মতো গাভী গরু আছে, তো তোমাদের কোনো কিছু পরামর্শ জানার দরকার থাকলে কিন্তু কমেন্টের মাধ্যমে বলতে পারো। তো আমাদের যে গাভী আর কি পালা হয় সেটা কিন্তু বিরাক বিরাক অফিস আছে, চিলিং সেন্টার, ওইখানে আমাদের দুধ দেওয়া হয় এবং ওইখান থেকে কিন্তু আমরা অনেক সুযোগ সুবিধা পাই। ওইখান থেকে আমাকে মডেল খামারি হিসেবে নির্বাচন করা হয়েছে এবং আমাকে দুধ দহন করার জন্য একটা মেশিনও দিয়েছিল। তো একটা যান্ত্রিক ত্রুটির কারণে মেশিনটা এখন কাজ করা যাচ্ছে না মেশিন দিয়ে, তো কিছুদিনের ভিতরে ঠিক করে ফেলা হবে। তো তোমরা যদি সেই মেশিনটি দেখতে চাও কমেন্টে জানাবে, আমি সেই মেশিনের ভিডিও তোমাদেরকে দেখাবো।
আমার তো খানার তোলা কিছু বেড়াতে দিছিস।
সেটা কিন্তু আমাকে পুরস্কার হিসেবে দেওয়া হয়েছিল।
বন্ধ করি ফ্যানটা কাটা দিন মানুষের।
আর ব্র্যাকের অফিসার, ডাক্তার সবাই কিন্তু আমাদের বাড়িতে আসে।
ওই মশা মাছি কোথায় বসবো? হুম, ও তাও
তোমরা চাইলে ব্র্যাক অফিসের সাথে যোগাযোগ করতে পারো আমার মতো। তো দেখো গরুর ওলানে কিন্তু দুধটা চলে এসেছে। তো এখন আমি এমন প্রসেসিংয়ে কিন্তু আমি দুধ দহন করি খুবই সহজ পদ্ধতিতে। অনেকজন অনেকভাবে দুধ দহন করে, কেউ দুই আঙ্গুলের
গায়ে দোয়ানি একটা ছবি টবি নাড়ে করি ভালো করে, সেই ছবিটা সামনে দেবে না।
যে মধ্যকার দুই আঙ্গুল ওর ভিতরে বাট দিয়ে কিন্তু দহন করে, ওতে কিন্তু বেশি সুবিধা হয় না। আমার কাছে আমি যেমনভাবে দহন করছি এমনভাবে দহন করাটাই বেশি বেটার। তো বন্ধুরা তোমরা দেখো,
হুম, কাট।
আসলে পুরো ভিডিও দিলে অনেক বড় ভিডিও তৈরি হয়ে যায়,
হুম।
হুম।
সেটা তোমরা আবার দেখতে চাও না, এজন্য কিন্তু কেটে কেটে দিতে হয়। কেটে কেটে দিয়েছি, তারপরেও ভিডিওটি লং হয়ে গেছে। তো আমি আশা করছি তোমরা ধৈর্য সহকারে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং আমাকে সাপোর্ট করবে। অনেক আশা নিয়ে আমি ইউটিউবের জগতে এসেছি। আমরা মধ্যবিত্ত ফ্যামিলির লোক, আমার হাজব্যান্ড একজন রাজমিস্ত্রি, আর পাশাপাশি আমরা গরু পালন করি। এতে আল্লাহর রহমতে মোটামুটি ভালোভাবে আমাদের সংসারটা চলে যায়। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু গাভীর থেকে দুধ দহন করা হয়ে যাচ্ছে আমার। এভাবে প্রতিদিন কিন্তু একই নিয়মে কাজগুলো আমি করে থাকি। তো তোমরা যদি আমার ব্লগ ভিডিওগুলো পছন্দ করে থাকো তো কমেন্টের মাধ্যমে জানাবে, তাহলে আমার ভালো লাগবে আরও নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। তো আরও কিন্তু অনেক কিছু রয়েছে, তো সেগুলো সব দেখাতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যেত। কারণ গাভীর দুধ দহন করার আগে কিন্তু আমি গাভীকে গোসল করিয়ে নিই, পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই, তারপরে কিন্তু গা থেকে যখন পানি ঝরে যায় তারপরে দুধ দহন করি। গোয়াল ঘর ভালোভাবে মোটরের পানি দিয়ে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে গাভীর কাছ থেকে দুধ দহন করি। তো বন্ধুরা, অবশেষে তোমরা দেখো শেষে যে কতখানি দুধ দহন করতে পারি। আর যে গাভীটা তোমরা দেখতে পাচ্ছ এটা এটা কিন্তু আমার কেনা ছিল না, এর মা আর কি। এর মাকে আমি একত্রিশ হাজার টাকা দিয়ে কিনেছিলাম। তো তার কাছ থেকে কিন্তু এই গরুটি হয়েছে। তো যে গরুটি আমি একত্রিশ হাজার টাকা দিয়ে কিনেছিলাম সে গরুটা বিক্রি করে দিয়েছি, আর এই গরুটা এখন রেখেছি। একত্রিশ হাজার টাকা থেকে তোমরা দেখতে পাচ্ছ এখন কিন্তু তিনটা গরু আমার, আর একটা গরু এক লাখ টাকা বিক্রি করেছিলাম। তো বন্ধুরা, তোমরা দেখলে তো যে চেষ্টা থাকলে একত্রিশ হাজার টাকা থেকে আমার কিন্তু এখন তিন চার লাখ টাকার বোঝ হয়ে গেছে। তো ধৈর্য ধরে আসলে কোনো কিছু যদি আমরা করি তা অবশ্যই আল্লাহ তাআলা আমাদেরকে সফল করিয়ে দেন, এটাই কিন্তু আমি মানি। তো আজকে কিন্তু অন্য দিনের থেকে একটু দুধের পরিমাণ কম হয়েছে, কারণ গাভীর খাবার আর কি শেষ হয়ে গেছে। অন্য দিন এর থেকে বেশি দুধ হয়। তো যা আল্লাহ যা দিয়েছে তাতে আলহামদুলিল্লাহ। এই দুধটা কিন্তু আমরা চিলিং সেন্টারে দিয়ে থাকি।
একটাই করো।
যে যে টবটায় দুধ আর কি ঢাললাম এতে কিন্তু পাঁচ লিটার দুধ ধরে।